শেষমেশ শীতকালে একটা আপাতত নেমন্তন্ন বাড়ি পেয়েছি, সে বিয়ে বাড়ি হোক কিংবা অন্নপ্রাশন কিংবা পুজো, যাই হোক না কেন, নেমন্তন্ন বাড়ি তো অনুষ্ঠান, আনন্দ, উৎসব, কত লোকজন, সব কিছু নিয়ে কত মজা, তাই না? আর সেটা যদি হয় নিজের বাবার বাড়ি, তাহলে কেমন লাগে বলো? ভালো তো লাগবেই। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। দেখো সন্ধ্যাবেলা, সন্ধে বলবো না, এটা বিকেল 4টা মতো বাজে, আর আমি এদিকে সেজেগুজে রেডি হয়ে যাচ্ছি, কারণ আজকে যাব বাবার বাড়ি। বাবার বাড়িতে আছে পুজো আর কি বলা যায় অনেক কিছু অনুষ্ঠান। সেই সব অনুষ্ঠান একসঙ্গে তোমাদেরকে সব বলবো না, পরে পরে একটা একটা করে দেখাবো। আর দেখো এখন একটু সাজুগুজু করছিলাম, কর্তা এসে দেখলো যে ক্যামেরাটা অন আছে, অমনি ঘুরে পালালো। আর আমি যখনই সাজুগুজু করি সব সময় কর্তাকে বলবো এটা ঠিক হয়েছে, ওটা ঠিক হয়েছে, লিপস্টিকটা আমার ঠিক আছে কি, টিপটা যেটা পরেছি ওটা কি ভালো লাগছে। কেন জানি না আমি বারবার এই জিনিসগুলো করি। আর কর্তা বলবে দেখো তুমি সাজ করছো, তুমি এ করছো, তুমি নিজেই বুঝতে পারবে না, আমাকে জিজ্ঞেস করবে। এটা না আমার একটা মানে কী বলা যায় হ্যাবিট হয়ে গেছে মনে হয় আর কি, যে কেউ কাছে থাকলে, সে শুধু কর্তা নয়, যেই কাছে থাকে তাকেই জিজ্ঞেস করি। সে হয়তো আদৌ কিছু জানে বা জানে না। আর আমি তো খুব একটা সাজি না, সাজার কী বলবো, সাজা বলতে আমার ওই একটু কাজল লাগানো আর লিপস্টিক পরা, এই বাস। মুখে ওই কত রকমের যে ফাউন্ডেশান কত কিছু, ওগুলো আর লাগে না আমার। এই সামান্য একটু লিপস্টিক দিয়ে বাস, মানে আইশ্যাডো হিসেবে ব্যবহার করে ফেলি। এই হলো আমার সাজ। দেখো কাজ আমার সাজাগুজো কমপ্লিট। এখন আমি একটা মানে গলায় নিয়ে পরে নিলাম ইমিটেশান স্টোনের, দিয়ে বেরিয়ে পড়লাম। দেখো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমরা এখন যাব টোটোতে, আর কর্তামশাই একটু রাতের দিকে যাবে, ও তো একাই চলে যাবে বাইকে করে, তাই কর্তাকে টাটা করে দিলাম। আর আমরা এখন রওনা নিলাম। ছেলে স্কুল থেকে আসার পর ছেলেকে তাড়াহুড়ো করে শুধু ড্রেসটা চেঞ্জ করে দিয়ে তারপর বেরিয়ে পড়েছি। দেখো এই টোটোতে যাচ্ছি আমার দুই ছেলে, আমি আর আমার শাশুড়ি মা, চারজনে মিলে টোটোতে কিন্তু যাচ্ছি। আর শীতকাল ভাবো কতটা ঠান্ডা বাতাস বইছে, টোটোতে না বেশি একটু বাতাস লাগে জানো তো। তবুও একটা শাল গায়ে দিয়েছি, সোয়েটারটা আর পরলাম না, এত সাজগুজু করলাম, ভাবলাম সোয়েটার পরলে আর কেমন লাগবে, সেই জন্য সোয়েটার পরলাম না। আর এখানে দেখো বাবার বাড়ি যেতে যেতে মেলা হচ্ছে রাস্তার মানে সাইডে আর কি। ভাবছি মেলাতে একবার ঢুকবো, না না ওখানে আর মন পড়ছে না, কখন যাব বাবার বাড়ি, সেখানে কত আত্মীয় স্বজন সব সকাল থেকে চলে এসছে আর আমি যেতে পারিনি। আর বলতে বলতে এই যে দেখো চলে এসেছি, এইটা হচ্ছে আমার বাবার বাড়ির পুজো হচ্ছে যে তার গেট। দেখতেই পাচ্ছ গেটটা কী সুন্দর সাজিয়েছে, আমার তো দেখেই মানে কি বলবো এত আনন্দ লাগছে। চলো তোমাদেরকে না দেখাই আমি ঢোকার মানে রাস্তাটা কেমনভাবে সাজিয়েছে, দেখো কি সুন্দর লাইট করেছে, দারুণ লাগছে। আজকে কালী পুজো তো ওই জন্য এত সাজুগুজু করেছে জানো তো।
আমি মানে নিজেই অবাক হয়ে যাচ্ছি যে সেই গ্রামের মধ্যে একটা ছোট্ট মানে কি বলা যায় প্রত্যন্ত গ্রামের মধ্যে এত সুন্দরভাবে সাজিয়েছে। আমার না ভীষণ ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো, কারণ আমার বাবার বাড়ি, আমার তো যেমনই হোক না কেন ভালোই লাগবে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। আর দেখো এই যে বলতে বলতে চলে এলাম ঘরের কাছে। আর দেখো সাজানোটা তো দেখলে ওদিকে, আর এদিকে হচ্ছে ঠাকুর। আর এদিকে দেখো ঠাকুরের গলায় মালা পরানো হচ্ছে। আমি প্রথমবার দেখছি যে কালী ঠাকুরের গলায় কত রকমের মালা পরানো হয়। চলো তোমাদেরকে এক এক করে দেখাবো, তার আগে দেখে নাও এদিকে কালী পুজো হচ্ছে আর ওইদিকে হচ্ছে কার্তিক পুজো। কার্তিক আবার কি, জোড়া কার্তিক। এখানে এক মূর্তি কার্তিক আর আরেকটা কার্তিক মশাই ওই দূরের দিকে, দাঁড়াও দেখাচ্ছি। দুটোই কিন্তু একসঙ্গে পুজো হবে জানো, তিনটে পুজো হবে লাইন করে। কি সুন্দর লাগছে তাই না? একদম লাইন করে তিন ঠাকুরের পুজো। প্রথমেতে রজনীগন্ধার মালা দেখলে, তারপর দিচ্ছে দেখো গাঁদা ফুলের মালা। আমি না প্রথমবার এইভাবে ঠাকুরের গলায় মালা পরানো দেখছি জানো তো। আর তারপরে দিচ্ছে জবা ফুলের মালা, কি ভালো লাগছিল। তারপর দিল অপরাজিতা ফুলের মালা। এইভাবে এক এক করে না মালা পরিয়ে দিল ঠাকুরকে, কি সুন্দর লাগছিল বলো। তোমরা সবাই আমাদের মাকে একবার দর্শন করে নাও। আর এদিকে পুজো শুরু হবে। চলো তোমাদের না এর পরের ভিডিওগুলো অবশ্যই পরে দেব। একসঙ্গে যদি পুরো ভিডিও দিই তাহলে অনেক বড়,
পরে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে। আজকের মতো তাহলে এই ভিডিওটাই থাক।